আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছো। তো এটা হচ্ছে ঈদের আগদিন রাতে, প্রায় এখন 3টা বাজে। তো ওদের ঘুম আসছে না, ওরা সকালবেলা হচ্ছে দাদা বাড়ি যাবে বলে ওদের আর ঘুম আসছিল না, সকালবেলা ঈদ করতে যাবে। তো ওরা হচ্ছে ওদের ড্রেস কসমেটিক্সগুলো গুছিয়ে নিচ্ছে আর কি। তো সকাল হলেই হচ্ছে দাদা বাড়িতে যাওয়া হবে। তো এই তো আমরা রওনা দিলাম আর কি। তো যেতে যেতে মানে সবুজে ঘেরা সব কিছুতে, আসলে গ্রামে আসলে সবুজ সবুজ সব কিছু দেখতে খুব ভালো।
না, তোকে কয়টা ছবি তুলে দিই।
वीडियो करूंगा।
এখান থেকে হাত দিই। আচ্ছা, আমি টিপে দিই। পারবি তো?
তো না, ওদিক যান দরকার মা, না নিচে নামিস না, জুতা জুতা ভিজবো। আফু এখান থেকে দিব।
ওই সাইডে যাইও না, এখান থেকে আসি পড়বো। তো এখন হচ্ছে মানে গরু জবাই করার পরে হচ্ছে মানে ভাগ বাটোয়ারা করছে। তো এর জন্য মাছ রুমে হচ্ছে মানে ভাগ করা হচ্ছে আর কি। গরিব মানে যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, আর নিজেদের জন্য কিছু রাখা আর কি। তো সব কিছু একসঙ্গে ভাগ করে রেখে তারপরে এখন যারা যারা আসবে তাদেরকে এভাবে দেওয়া হবে আর কি।
না, তোকে একটা ছবি তুলে দিই।